বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আয়কর আইনজীবী নিবন্ধন পরীক্ষার্থীর জন্য গুরুত্বপূর্ণ সাজেশন থেকে একটি প্রশ্ন রয়েছে যা খুবই গুরুত্বপূর্ণ বটে। এছাড়াও এই পেশায় নিয়োজিত করদাতার জন্য রয়েছে গুরুত্বপূর্ণ তথ্য। আয়কর আইনজীবী নিবন্ধন পরীক্ষা যারা দিবেন তাদের জন্য হয়তো প্রশ্নটি এরকম হবে যে আয়কর আইন দুই হাজার তেইশের পঁচিশ ধারা অনুযায়ী কর পরিগণনার বিশেষ বিধান সম্পর্কে ব্যাখ্যা প্রদান করুন। অষ্টম তফসিল অংশ একে উল্লেখিত। তার মধ্যে থেকে আপনাদেরকে ছোট্ট একটি বিষয় আজকে আপনাদের শেয়ার করব। অংশ এক হচ্ছে ব্যবসা পুনর্গঠন, অর্থাৎ বাংলাদেশ বা বাংলাদেশের বাইরে বলবৎ কোনো আইনের অধীনে কোনরূপ ব্যবসায়িক পুনর্গঠন হইলে উহা হইতে উদ্ভূত করদায় এই অংশের বিধান অনুসারে নির্ধারিত হইবে। দুই, একীভূতকরণ স্কিমের অধীন মূলধনী পরিসম্পদ হস্তান্তর হইলে উক্ত হস্তান্তর হইতে উদ্ভূত মূলধনী আয় এই আইনের অধীন করারোপিত হইবে না। তবে শর্ত থাকে যে একীভূতকরণ স্কিমের অধীনে একীভূতকরণ করণাধীন কোম্পানির শেয়ার হোল্ডারগণ একা একীভূত কোম্পানির শেয়ার ব্যতীত অন্য কোনো প্রকারের কোনো পণ্য গ্রহণ করলে উহা করযোগ্য আয় হিসেবে পরিগণিত হইবে এবং প্রযোজ্য হারে কর আরোপিত হইবে। অর্থাৎ একীভূতকরণ বলতে একটি কোম্পানি বা করদাতার দুটি কোম্পানি রয়েছে, দুটি কোম্পানির ভিতরে দেখা গেছে যে একটি কোম্পানি উনি বন্ধ করে দিবে। তো বন্ধ করে দিলে সেই কোম্পানির যাবতীয় আয়, ব্যয়, লাভ লোকসান, দায়, সম্পদ সবকিছু একীভূতকরণ করবেন। সেই একীভূতকরণ করার ফলে যেই সব সম্পদগুলো একীভূতকরণ করা হবে, নেওয়া হবে, সেগুলোর উপরে কোনো ট্যাক্স দিতে হবে না বা করার প্রভাব আসবে না। যদি এই এই একীভূতকরণ কোম্পানির শেয়ার হোল্ডার ব্যতীত অন্য কোনো যদি আয় বা অন্য কোনো পণ্য পেয়ে থাকেন তাহলে সেটার উপরে তাকে ট্যাক্স প্রদান করতে হবে। এই আইনের মূল বিষয়টি হচ্ছে এটি। তো ধন্যবাদ সবাইকে ধৈর্য নিয়ে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।